Good morning. আজকে চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল, আগে দেখো, দেখে তারপরে বিচার করো যে রেসিপিটা সত্যিই তোমাদের মনে লাগলো কি না। যদি লেগে যায় তাহলে অবশ্যই বাড়িতে কিন্তু তোমরা একদিন ট্রাই করে দেখো তো। এতটা করতে হবে না, অল্প ডিম এনেই করবে, করে দেখবে তো তোমাদের কেমন লাগে খেতে। সব দিন আমরা একটু একঘেয়েমি রেসিপি খেয়ে একটু বোরিং হয়ে যাই, তো আজকে একটু অন্যরকম রেসিপি নিয়ে এলাম। যেহেতু বাজার থেকে মাছ এনেছিলাম, তো মাছের পেটে এতটা ডিম বেরিয়েছিল, তো ডিম ভাজা খেয়ে খেয়ে আমিও মানে আমার ফ্যামিলি সবাই বোর হয়ে গেছিলো। তাই ভাবলাম মাছের ডিম দিয়ে একটা অন্যরকম রেসিপি বানানো যাক, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু নুন, লেবু, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সবটাই কিন্তু দিয়ে এইভাবে হাতের দ্বারা চটকে চটকে মাছের ডিমটাকে একদম প্লেন করে দেবো, মানে ডিমটাকে বেরিয়ে যাবে আর ভেতরে যে চর্বি জাতীয় জিনিসটা আছে ওটা কিন্তু আমি রেখে দেবো। এটা তোমরা ভাজা করেও খেতে পারো, আবার হচ্ছে ফেলেও দিতে পারো, যে যার যেটা ইচ্ছা। তো আমি সেটাকেই আলাদা করে একটা বাটিতে রেখে দিলাম। তারপরে এই যে চটকে রাখা জিনিসটা, এটাকে এখন থাক, এটা এখন যখন লাগবে তখন দেব। এবারে মাছের ডিমের সাথে কি লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, বাজার থেকে দু আঁটি কলমি শাক এনেছিলাম, সেই কলমি শাকটাই আমি কেটে নিচ্ছি। তবে আমি এতটা কলমি শাক দেবো না, এক আঁটি কলমি শাক কেটে এইভাবে ধুয়ে একদম ঝুড়িতে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি মশলা, যেটা ছাড়া রান্নাটা তো অসম্পূর্ণ, রান্নাটা হবেই না। তো এই রান্নায় মশলাটা একটু বেশি লাগে, তো তোমরা চাইলে কমও দিতে পারো, আমি বেশি দিয়েছি। রসুনটা এরকম এই আট দশটার মতন, আটটার মতন আছে, আর দুটো টমেটো, দুটো পেঁয়াজ। তো সেইগুলো কাটাকুটি করে নিয়েছি আমি, একদম থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি। দাঁড়াও দেখাবো তোমাদেরকে। এখন কড়াই তেল দিয়েছি, দিয়ে একটুখানি চিনি দিচ্ছি। এই রান্নাটা একটু তেল বেশি লাগে, কারণ হচ্ছে যেহেতু ডিমের রান্না, ডিম ভাজতে গেলেও যেমন তেল লাগে, তেমনি মশ এই রান্নাটা করতে গেলেও তেল লাগে। আমি কিন্তু আদাটা দেখাইনি, আদাটা কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। এবারে আর কি সমস্ত কিছু দেওয়ার পালা। তবে প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে সমস্ত কিছু দেব। পেঁয়াজটা একটু হালকা মানে নরম নরম ভাবটা এসে গেলে তারপরেই সব কিছু দিয়ে দেবো। তো মশলা কষার ব্যাপার তো তোমরা সবাই জানোই, তাই মশলা কষাটা একদম চটজলদি দেখে নাও। তবে পেঁয়াজটা নরম করতে আমি এখন কিন্তু নুন দিয়ে দিচ্ছি অল্প করে। তবে নুনের পরিমাণটা কিন্তু খুব খেয়াল রাখবে, আগে যদি নুন দিয়ে থাকো পরে কম দিতে হবে, এটা একটু না খেয়াল রাখলে কিন্তু রান্নাটা পুরো বিগড়ে যাবে। জানোই তো নুন ঝাল মিষ্টি সমস্ত কিছু ব্যালেন্স করে চলতে হয়। তারপরে দিয়ে দিচ্ছি মশলা, মশলা মানে গুঁড়ো মশলা। এখন দিচ্ছি হলুদ, হলুদটা দিয়ে ভালো করে এখন আমি পেঁয়াজটা আবার একটু ভালো করে বেশ সুন্দর কালার এসে যাবে, হলচে হলচে, সেরকমভাবে একটু কিছুক্ষণ নেড়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমার কাছে যে রসুন কুচি ব্যাপারটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। রসুন কুচিটাও এবারে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার আশেপাশে প্রচুর আওয়াজ পাবে, তো সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ হচ্ছে বুঝতেই তো পারো রাস্তার ধারে থাকলে যা হয় অবস্থা। তারপরে বাকি রয়ে গেল আদা আর টমেটো, তো দুটোই আমি কিন্তু দিয়ে দিলাম একদম কড়ার মধ্যে। সত্যি রান্নাটা করতে একটু সময় লাগে, কারণ জানোই মশলা কষে তারপরেই রান্নাটা হয়। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি সমস্ত এই মশলাগুলোকে, কুচিয়ে রাখা মশলাগুলোকে আমি খুব নরম করে নিয়েছি। পাশে কিন্তু বাটিতে লঙ্কা কুচি রেখেছি, ওটাকেও দিতে হবে, নাহলে কী করে রান্না হবে। তো লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। হালকা ঝাল ঝাল ব্যাপারটা হবে, যদিও আমি ঝালটা একটু কমই দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে তো আছেই একটু ঝাল কমই খায়, বেশি ঝাল আমরা খেতে পারি না, তাই একটু ঝালটা কম দিয়ে একদম নাড়ানাড়ি শুরু করে দিয়েছি। ভালো করে বেশ মশলাটা কষাতে কষাতে ব্যাপারটা আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে। আমি তো নাড়তেই আছি, নাড়তে নাড়তেই তোমাদের সাথে মনে হচ্ছে যেন আমি হচ্ছে মাংস রান্না করছি, এত সুন্দর গন্ধটা আসছে। বাড়ি থেকে তো বলেই ফেললো, আরে কী ব্যাপার মাংস রান্না করছো নাকি? আমি বলছি না, মাংসের থেকেও দারুণ টেস্টি হয় এই রান্নাটা যদি মাছের ডিম পাওয়া যায়। তো যখন ডিম খেতে খেতে বোরিং হয়ে যাবে না, তখন এই রান্নাটা অবশ্যই একদিন হলেও বানিয়ে দেখো। তো সেই জন্য ডিমটা তো ঢেলে দিলাম, তোমরা দেখতেই পেলে। এবার ডিম দিয়ে কন্টিনিউ স্লো মোশনে, একদম এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দেবে না, স্লো মোশনে নাড়তে থাকবে। বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে তোমরা আস্তে আস্তে করে খেয়াল করবে ডিমটা আসল আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে আর মশলাটার সাথে কিন্তু খুব সুন্দর করে মিশে যাচ্ছে। মশলা আর ডিমের মধ্যে খুব সুন্দর একটা মানে মাখা মাখা ভাব হয়ে যাবে, আবার ঝরঝরে ভাবটাও হয়ে যাবে। সুতরাং না ঘাবড়ে আস্তে করে ফ্লেম রেখে আস্তে আস্তে করে নাড়তে থাকলে পুরোটাই ঝরঝরে ব্যাপারটা চলে আসবে। আর এই ঝরঝরে ব্যাপারটা আসা পর্যন্ত এটাকে নেড়ে যেতে হবে, ছেড়ে দিলে হবে না। ছেড়ে দিলে কি বলো তো, ওই কড়ার নিচে বুঝতে পারলে তো লেগে যাবে। তো আমি এই নাড়তে নাড়তে কড়াটা একটু নড়ছে বলে সেই জন্য সাঁড়াশি দিয়ে একদম এই কুচি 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 টাইপের ডিমটাকে করে নিচ্ছি। তো এখনও শেষ হয়নি, রান্নাটা করতে একটু তো সময় লাগে, টেস্ট লাগলেই যেমন হয় না, সময়টা দিয়েও টেস্টটা করতে হয় আর কি। সেরকমই আমার এখন ফিল হচ্ছে, যেহেতু রান্নাটা করতে সত্যিই একটু সময় লেগেছে, কিন্তু আমি তবুও চেষ্টা করেছি স্পিডে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো একদম কিন্তু ঝরঝরে টাইপের ভাজা কিন্তু একদম হয়ে গেছে। মশলা কোথায়, সব তো ডিমের মধ্যেই মিশে গেছে। তারপরে এবারে দেওয়ার পালা শাক। আমি যে শাকটা কেটেছিলাম এক আঁটি, সেই শাকটা পুরো একদম দিয়ে দিচ্ছি কড়ার ওপরে। অনেকটাই কিন্তু আমাদের বাড়িতে হয়েছে। তবে হ্যাঁ, এইটা দিয়ে আমার ছেলেও অনেকটা ভাত খেয়েছে, আর বাড়ির সবাই, মানে আমারও খুব ভালো লেগেছে। একটু অন্যরকম বলে না, কিছু হলে বাড়িতে মানে আনন্দটাই একটা অন্যরকম। তো মাছ মাংসের থেকেও একদিন যদি পারো এই চটজলদি একটু ডিম আর একটু কলমি শাক এনে তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো। ডিম যদি মোটামুটি আমি বল ভাব ভাবলাম ডিম যদি মোটামুটি একশো গ্রাম ডিম হয় তাহলে এক আঁটি শাক হলেই হয়ে যাবে। আর যদি দু দুশো গ্রাম ডিম হয় তাহলে কিন্তু দু আঁটি শাক হলে হয়ে যাবে। তবে শাকটা যদি মনে হয় একটু কম দেবে সেটাও করতে পারো, আবার যদি মনে হয় ডিমটা কম দেবো সেটাও তোমরা করতে পারো। সম্পূর্ণটা এই আন্দাজটা তোমাদের উপরেই তোমরা রেখো, কিন্তু রান্নাটা দারুণ লাগে খেতে। এইটা করে এর সাথে একটু হালকা পাতলা মুসুর ডাল হয়ে যাবে, ব্যাস খাওয়া কিন্তু একদম জমে যাবে। তো এই যে বললাম রান্নাটা করতে একটু সময় লাগে, তাই জন্য আর কি আমি কিন্তু রান্নাটা একটু স্পিডেই আমি দেখিয়ে দিলাম। ওইভাবে নাড়তে নাড়তে কিন্তু এই জায়গায় এসে আমার পৌঁছেছে শাক ডিম পুরো একদম জড়ে গেছে। মানে ডিম তো আর জড়ে না, শাকটাই জড়িয়ে যায়, সেটা ডিমের সাথে মিশেও গেছে আর এই রকম ঠিক হয়ে গেছে। তো দেখো হালকা হালকা তেল প্রথমেই তোমরা দেখতে পাচ্ছিলে, বেশ সুন্দর ভাজা ভাজা স্টাইলে হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেওয়ার পালা আর খেতে বসার পালা। এই রকম এলে তবেই তোমরা নামিয়ে একদম গরম গরম ভাতের সাথে খেতে বসে পড়ো। সাথে কিন্তু ডালটা অবশ্যই রেখো, দেখবে বাচ্চা বড় সবাই খেয়ে নেবে, বলবে আজকে রান্নাটা দারুণ হয়েছে। তো একদিন ট্রাই করে দেখো না কেমন লাগে। তো আমার আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।